আমি ডক্টর সত্যপ্রিয় দে সরকার। আমি আমাদের সার্ক গ্যাস্ট্রোসার্জারি বর্ডারলেসের অ্যাসোসিয়েশনের গত ছ বছর ধরে তাদের ফাউন্ডার কনভেনার এবং এখনও কনভেনার। আমি আমাদের আইএজিএস এর ন্যাশনাল এন্ডোস্কোপি বোর্ডের পাঁচ বছর চেয়ারম্যান ছিলাম। আজকে আমরা গলব্লাডারের অর্থাৎ পিত্তথলিতে পাথর এই নিয়ে কথা বলবো। গলব্লাডার বা পিত্তথলি কি? পিত্তথলি হলো যেখান থেকে প্রথমে আমাদের পিত্ত রসটা লিভারে তৈরি হয়। এই রসটা আমাদের খাবারের পাচনের সঙ্গে সাহায্য করে এবং সেটা এসে নিচে একটা থলিতে এসে জমা থাকে, জমা থেকে সেটা ঘনীভূত হয় সেখানে এবং প্রায় সেটা অপেক্ষা করে যখন খাবার আসে তখন কোলেসিস্টোকাইনিন, প্যানক্রিওজাইমিন নামে দুটি হরমোন সিক্রিটেড হয়, তারা গিয়ে গলব্লাডারকে সংকুচিত করে গলব্লাডারে জমা এবং সঠিক ঘনত্বের বাইল এসে ইন্টেস্টিনে বা ক্ষুদ্রান্তে পড়ে, ক্ষুদ্রান্তের প্রথম ভাগে, ডিওডিনামের দ্বিতীয় ভাগে, এবং সেখান থেকে খাবারের সঙ্গে মিশে তা পাচনে সাহায্য করে। গলব্লাডার সার্জারি করতে হয় কারণ গলব্লাডারের সবথেকে কমন সাধারণ যে সমস্যাটা হয় সেটা হলো গলব্লাডারে পাথর, অনেক পাথর, এবং সেই পাথরে গত একশো দুশো বছর ধরে ভাবা হয়েছিল যে গলব্লাডার রেখে কি পাথর বার করা যায়, দেখা গেছে না, সেটা সম্ভব নয়। অর্থাৎ যে কোনো গলস্টোনের জন্য যদি অপারেশন হয় তাহলে কিডনির মতো নয় যে কি পাথরটাকে বার করা হয়, অর্গানটা রাখা হয়, এখানে গলব্লাডার বা পিত্তথলি সহ পাথরকে বার করা হয়। কারণ অন্যথায় করে দেখা গেছে পাথর বার করে দিলেও পিত্তথলি থাকলে তা তার জটিলতা, তার আবার পাথর হওয়া, অন্যান্য সব ভয়ঙ্কর ফেটে যাওয়া, গ্যাংগ্রিন হওয়া সব কিছুই অনেক বেড়ে যায়। গলব্লাডারে পাথর কেন জমে? এটা একটা এটা খুবই কেমিক্যাল ব্যাপার, যে বলে কোলেস্টেরল এবং বাইল সল্ট এই দুটোর মধ্যে অনুপাতের একটা নির্দিষ্ট সমস্যার থেকে বেশি বা কম হয়ে গেলে সেগুলো পাথর হিসেবে প্রথমে গুঁড়ো, তারপর বড় পাথর, তারপর সময় অনুযায়ী বড় থেকে আরও বড় পাথর হওয়ার সম্ভাবনা থাকে। প্রচুর ফ্যাটি খাবার খাওয়া এবং যারা খুব ওবেজ, অনেক বেশি ওজন বেশি তাদের, এবং মহিলা ওবেস তাদের ক্ষেত্রে এইটা হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। গলব্লাডারে কি কি সমস্যা হতে পারে? গলব্লাডারে ইনফেকশন হয়, যেটা সবচেয়ে কমন। গলব্লাডার ইনফেকশন যদি সময় মতো না চিকিৎসা হয়, গলব্লাডারের ওয়ালে পচন ধরে গ্যাংগ্রিন হতে পারে, গলব্লাডার ফুটো হয়ে যেতে পারে, দি ইনফেক্টেড পাইল সারা পেটে ছড়িয়ে যেতে পারে, গলব্লাডারের পাথর থেকে বেরিয়ে গিয়ে লিভারের যে নালী যেখান দিয়ে পিত্ত রস আসে সেটা আটকে যেতে পারে, করে অবস্ট্রাকটিভ জন্ডিস বা পিত্ত রস বেরোনোর রাস্তা আটকে গিয়ে বিপজ্জনক জন্ডিস এবং ইনফেকশন হতে পারে। গলব্লাডারের পাথর গিয়ে প্যানক্রিয়াটিক ডাক্টে আটকে দিয়ে অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস হতে পারে।
কাজেই এর থেকে অনেক, এবং গলব্লাডার ক্যান্সার হতে পারে সবচেয়ে মারাত্মক। এবং গলব্লাডার ক্যান্সারের যদি হয় যে একেবারে প্রাথমিকভাবে না ধরা যায়, তাহলে এখনও সব রকম চিকিৎসা সত্ত্বেও তারপরে ছ মাস থেকে এক বছরে অধিকাংশ মানুষই চিকিৎসা সত্ত্বেও মারা যায়। কাজে পুরো ব্যাপারটাই খুবই ভয়ঙ্কর। কাজেই গলস্টোন নির্দিষ্ট সময় বার করে দেওয়া দরকার। মহিলাদের এটা বেশি হয়। পাথর ধরা পড়ে একটাই হলো আলট্রাসোনোগ্রাম। সিটি স্ক্যান, এমআরসিপি সব কিছুর চেয়ে আলট্রাসোনোগ্রাম হলো পাথর আছে কিনা নিশ্চিতভাবে, পাথরের সাইজ কি, এগুলো ধরা পড়ার জন্য বেস্ট। চিকিৎসা একটাই চিকিৎসা, সেটা হলো গলব্লাডারকে বাদ দেওয়া পাথর সহ। সারা পৃথিবীতে গত একশো দেড়শো বছর ধরে গলব্লাডার বাদ দিয়ে গলব্লাডার সহ এটা কেটে, বড় কেটে পেটের ডান দিকের ওপরের অংশে অথবা মাঝের দেহের মধ্য ভাগের লাইনে অনেকটা কেটে তারপর বাদ দেওয়া হতো। সেটাই দীর্ঘদিন চলে, এখনও অনেক ক্ষেত্রে চলে। বা ল্যাপারোস্কোপির মাধ্যমে যদি দেখা যায় এত জটিলতা যে অনেক কিছু এমন জুড়ে আছে, এমনভাবে অস্বাভাবিক আর্ট, সেই ব্যাপারটা তো তখন তাদের কেটে করতে হয়। কিন্তু এখন ভারতবর্ষে প্রায় নব্বই শতাংশ বা তারও বেশি গলব্লাডার ল্যাপারোস্কোপিক, চারটে ফুটো করে, একটা দুটো দশ মিলিমিটার এক সেন্টিমিটার, দুটো পাঁচ মিলিমিটার ফুটোর সাহায্যে সাধারণভাবে করা হয়। তবে প্রত্যেক গলব্লাডারে অপারেশনের সময় ল্যাপারোস্কোপিতে সম্মতি নেওয়া হয় যে যদি অপারেশন করার সময় কোনো সময় সার্জেন মনে করেন যে ল্যাপারোস্কোপিতে এটা করা বিপজ্জনক হয়ে যাচ্ছে, তখন কিন্তু তারা সবসময় যাতে পুরো কেটে অপারেশনটা সুষ্ঠুভাবে করতে পারেন। কাজেই গলব্লাডার অপারেশনের ল্যাপারোস্কোপি করতে গিয়ে যদি কেটে করতে হয়, সেটা কোনো ভুল নয়, সেটা কোনো ব্যর্থতা নয়, সেটা পেশেন্টের ভালোর জন্য হতে পারে। পেশেন্ট যদি পুরো কেটে করা হতো তাহলে পেশেন্ট আগে অনেক দিন তারা থাকতেন, অসুস্থ থাকতেন, সাত দিন পরে ছাড়া হতো। আমরা ছোটো ছিলাম তখন হাই স্টাফ পিজিটি, তখন দুদিন রাইস টিউব পরিয়ে রেখে মুখে কিছু খাবার দেওয়া হতো না। এখন আমরাই যে অপারেশন করি, আজকে সকালে করলে কাল সকালে ছেড়ে দিই সবাইকে, এবং সাত থেকে দশ দিন পরে তারা প্রত্যেকে তার কাজে গিয়ে জয়েন করে। পুরো কাটাকাটি করলে তারপরে হয়তো মাসখানেক অনেক সময় জোড়ার জন্য অপেক্ষা করা হতো, হার্নিয়ার চান্স ছিল। আরেকটা কথা মানতে হবে, রোবোটিক সার্জারি তো গলব্লাডার এই শহরেও শুরু হয়ে গেছে পৃথিবীর অন্য জায়গার সাথে, কিন্তু রোবোটিক জন্য যে খরচ, যে মেনটেনেন্স, এবং রোবোটিকটা মূলত গলব্লাডার কেন, ইউরোলজির ক্যান্সার, গাইনির ক্যান্সার, যেগুলোতে অনেক জটিল অপারেশন, সেগুলোতেই করা উচিত। যে পরিমাণ খরচ রোবোটিক সার্জারিতে লাগে তাতে গলব্লাডার করা প্রয়োজনীয়তা আছে কি না এটা বিতর্কিত, কিন্তু রোবোটিক সার্জারিতেও এটা করা যেতে পারে, খুব ভালোভাবে করা যেতে পারে, ল্যাপারোস্কোপিক ইনস্ট্রুমেন্টের মতোই কয়েকটা ফুটোর সাহায্যে করা যেতে পারে, এবং হচ্ছে সেটা।
অপারেশনের পরে ভারী কাজ বলতে আমরা তো বললাম যে আমরা চব্বিশ ঘন্টা পরে বাড়ি পাঠিয়ে দিই, এবং তারও আগে সন্ধ্যেবেলা বাথরুমে গেলে আমরা বাথরুমে পাঠিয়ে দিই তাদের যে হেঁটে বাথরুমে যান। ছ ঘন্টা পরে তারা খাবার খান, রাতে স্বাভাবিক খাওয়া দাওয়া করে পরের দিন যান। ব্যথা অল্প ব্যথা দিন পাঁচেক থাকে, তা অনেকে বলে যে কিছুই তিন দিন পরে ছিল না, পাঁচ থেকে সাত দিন ধরে নেওয়া উচিত, কিছু ব্যথা থাকে ব্যথার ওষুধ, এবং তারপরেই তারা কাজে যেতে পারেন। অর্থাৎ আগের তুলনায় অত্যন্ত দ্রুততার সঙ্গে যারা বাড়িতে বসে কাজ করেন তারা অপারেশনের পরের পরের দিন থেকেই বাড়িতে বসে পুরো কাজ করতে পারেন। যে ছাত্ররা পড়াশুনো করছে তাদের তার দুদিন আটচল্লিশ ঘন্টা পর থেকেই সারাক্ষণ পড়াশুনো করারও কোনো সমস্যা নেই। কাজেই সত্যি কথাই ল্যাপারোস্কোপি গলব্লাডার পাথরের এবং গলব্লাডারের স্টোনের চিকিৎসাকে একটা যুগান্তকারী, পেশেন্টের পক্ষে বান্ধব একটা ব্যবস্থা করে দিয়েছে। বাসে চড়তে, ভারী কাজ করতে দশ দিন পরে সব কিছু করতে পারবেন। খাবার দাবারের বিধিনিষেধ একেবারেই সেরকম কিছু নয়, কারণ গলব্লাডার যদিও একটা আপনার আগেই প্রথমেই বলেছিলাম যে একটা পিত্তরসকে ধারণ করেন এবং ঘনীভূত করেন এবং সময় ছাড়েন, কিন্তু দেখা গেছে যে অপারেশনের পরে কিছুদিন মাসখানেক পর থেকে যকৃৎ নিজেই সে কাজটা তুলে নেয়, অর্থাৎ লিভার থেকে পিত্তরসটা ওরমভাবে সারাক্ষণ বেরোয় না, সেইটা পিত্তরসটাই বেরোই অনেকটা খাবার এলে তার এতে আর কিছুটা পিত্তরস হয়তো নষ্ট হয়। ভীষণ বেশি ফ্যাটি খাবার কারোর কারোর মাসখানেক হয়তো একটু অসুবিধা হয়। তারপর সামগ্রিকভাবে মনে রাখতে হবে পৃথিবীতে কোনো এক মুহূর্তে কয়েক কোটি লোক থাকে যাদের গলব্লাডারের পাথর বাদ দেওয়া হয়েছে এবং গলব্লাডার বাদ দেওয়া হয়েছে, এবং এই তারা অনেক দেশের জনসংখ্যার চেয়ে অনেক বেশি। তারা মূলতভাবে কোনো মেন স্ট্রিমের সব কিছুর সঙ্গে যুক্ত থাকেন, বিশেষভাবে বারণ নয়, খুব বেশি তেল তাহলেও একটু কম খেতে হতে পারে। গলব্লাডার স্টোন আবার হতে পারে না কিনের মতো এই জন্যেই, কারণ যে গলব্লাডারের ক্ষেত্রে গলব্লাডারটাকে বাদ দিয়ে দেওয়া হয়, কিডনির ক্ষেত্রে সেটা বাদ দেওয়া হয় না, সেই জন্য কিডনির ক্ষেত্রে সেটা আবার হতে পারে। তবে হ্যাঁ, গলব্লাডার অনেক সময় খুব বড় যদি গলব্লাডারের যে ডাক্ট, সিস্টিক ডাক্ট বলে, যেটার দ্বারা গলব্লাডার লিভারের ডাক্টের সঙ্গে যুক্ত থাকে, সেই জায়গাটা তো রেখে দেওয়া হয়, সেই ডাক্টটাই ক্লিপ করি আমরা দিয়ে কেটে দিই। সেটা যদি অনেক লম্বা থাকে তাহলে খুব বিরল ক্ষেত্রে সেই লম্বা ডাক্টের মধ্যে পাথর হতে পারে। আর অনেক সময় গলব্লাডারের কিছু অংশ রেখে বাকি অংশকে বাদ দেওয়া হয়, যখন গলব্লাডারে খুব ইনফেকশন, গ্যাংগ্রিন, চারপাশে এমনভাবে বৃহদন্ত ক্ষুদ্রান্ত জুড়ে আছে, ওমেন্টাম জুড়ে আছে, যখন পুরোটাকে বাদ দেওয়াটা ভীষণ বিপজ্জনক, তখন হয়তো একটা একের তিন ভাগ কি একের পাঁচ ভাগ গলব্লাডার রেখে অপারেশনটা শেষ করা হয় সেলাই করে। সেক্ষেত্রেও আবার বলবো বিরল ক্ষেত্রে সেই ছোট্ট অংশের মধ্যে আবার পাথর হতে পারে। তবে এই সমস্ত ঘটনাগুলোই খুব কম হলে আবার ল্যাপারোস্কোপিক্যালিও যারা অনেক করেন তারা আবার ল্যাপারোস্কোপিক্যালিও সেটাকে ধীরে ধীরে ছাড়িয়ে দীর্ঘ সময় ধরে সেটাকে বাদ দিতে পারেন। আর কোনো ক্ষেত্রেই দেখা যায় হওয়ার পরেও তার কোনো রকমই সমস্যা হচ্ছে না, কোনো উপসর্গ নেই, তাহলে সেটা মাঝে মাঝে ফলো আপ দিয়ে কিছু না করেও অপেক্ষা করা যেতে পারে। আমার ধারণা গলব্লাডার স্টোন সম্পর্কে রুগীদের সাধারণদের যে সাধারণ প্রশ্নগুলো থাকে সেগুলোর আমরা চেষ্টা করলাম যথাযথভাবে সহজ করে বলতে। নমস্কার।